হ্যালো সুপ্রিয় বন্ধু, আমরা এখন ওখানে কিছু লোকজন দেখতেছি। ওদের ভিতরে একজনকে জিজ্ঞেস করবো আসলে তার পার্সোনাল ব্যক্তিত্ব বা তার আসলে কোনো নেশায় আসক্ত কিনা বা নেশা করে কিনা, সে বিষয়ে একটু জানবো। তো চলুন জেনে নেওয়া যাক, আসুন। হ্যালো, এক্সকিউজ মি ভাই।
হ্যাঁ ভাই।
আপনার কি 2 মিনিট সময় হবে কথা বলার জন্য?
হ্যাঁ, হবে তো, বলেন কি বলবেন?
না, আমি একটু আপনার পার্সোনাল লাইফ বা পার্সোনাল বিহেভিয়ার একটু মানে জিজ্ঞেস করতে চাচ্ছি, বলা যাবে?
আচ্ছা, জিজ্ঞেস করেন, কি জিজ্ঞেস করবেন বলেন।
না মানে আপনি তো এখন ইয়ং বয়স, এই বয়সে সবাই মানে নেশা করে আর কি, মানে অনেক ধরনের নেশা করে। আপনি কোনো নেশায় আছেন?
না ভাই, কোনো ধরনের তো নেশা করি না, কিন্তু এই বিড়ি টেলা মাঝে মধ্যে খাই।
বিড়ি খান? তাহলে এটা বিড়ি তো নেশাই হয়ে গেল।
আরে ভাই, বিড়ি কোনো নেশার মধ্যে পড়ে? এটা কোনো নেশাই না। ওই যখন ভাত খাই, ভাত খাওয়ার পর একটা হয়তো খাই।
আচ্ছা, ভাত খাওয়ার পর খান, তো এটা তো নেশাই, ভাত খান এর নেশা ওটা, এই জন্য তো খান।
আরে ভাই, ভাত খাওয়ার পরে এটা খেলে তো নেশা হয় না, এটা তো সামথিং বিষয়। তারপরে ধরেন চা খাই, তখন হয়তো খাই, এছাড়া তো বাইরে খাই না তো।
ও, চা খাওয়ার পর খান?
হ্যাঁ।
তা বাদে আর খান না?
না, তারপরে তো খাই না।
তো আপনি চা খাওয়ার সাথে বিড়ি খান,
চা না রে ভাই, এটা চা খাই বিধায় তো আমার কাছে বিড়িটা খাই।
এটা তো নেশাই হলো তাহলে।
চা না খেলে তো আর বিড়ি খাইতাম না। চা খাই বিধায় এই জন্য বিড়িটা খাই।
এই জন্য তো এটা নেশা মানে।
না রে ভাই, আপনি বোঝেনই না, এটা তো নেশার মধ্যে পড়েই না।
আচ্ছা ভাই।
চার উপলক্ষে তো বিড়ি খাওয়া, আমি তো নেশা ভাবে তো চা খাই না।
ও আচ্ছা, আর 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 কোনো টাইমে খান?
আর যখন ধরেন যে বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করি, ওরা অনুরোধ করে, তখন হয়তো দু একটা খাই।
আচ্ছা।
এটা ভাই, এটা কোনো কিন্তু নেশাই না, আমি নেশা মনেই করি না এটা।
আচ্ছা, তো বন্ধু বান্ধবের সাথে ঘোরেন, চার সাথে খান, ভাতের সাথে খান, এগুলো তো আসলে নেশাই ভাই, মানে নেশা হয় দেখে তো খান।
আরে ভাই, আপনি বোঝেনই না, এক্সট্রা ভাবে তো খাই না, এক্সট্রা ভাবে খাইলে সেটা নেশা হবে, তাই না? কিন্তু আবার ধরেন যখন বেশি খুশি থাকে ভাই, বেশি হ্যাপি, তখন কি করবো, বসে তো কাজ নাই, তখন একটু দু একটা খাই। এটা ভাই কোনো আপনি বোঝেন না বিধায় সেজন্য আপনি কি খান? খান না মনে হয়, এই জন্য আপনি নেশা কি বোঝেনই না।
না। ও আচ্ছা, তো আর কোনো টাইমে খান না?
না না না, আর কোনো টাইমে খাই না। এই হয়তো বা আবার ধরেন শোয়ার টাইমে একটা খা ঘুম আসি।
ও, মানে ঘুম আসবেন দেখে খান, তারপরে খান না।
তখন না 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 না।
আর আর একটা কি?
আর তো ভাই ঘুমের ভিতরে তো আর খাওয়া যায় না, ঘুমিতে থাকি। সকালবেলা উঠে ধরেন বাসি বেড়ে একটা ব্রাশ করতে খাই, তখন একটা মজা পাই, তখন সেখানে খাই।
ওটা কি তাহলে ব্রাশ উপলক্ষে খান?
হ্যাঁ, ব্রাশ গুলোকে খাই।
ও আচ্ছা, thank you ভাই, ধন্যবাদ আপনাকে। তো আমরা জানলাম লোকটার ব্যক্তিত্ব।
ভাই আসি।
আচ্ছা ভাই, ঠিক আছে। আপনাকে সরকার তরফ থেকে একটা পুরস্কার দেওয়া
বিড়ি দিবে ভাই?
দিবে।
না, বিড়ি তো আমার কাছে নাই, সরকার তরফ থেকে একটা পুরস্কার নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো নি, সমস্যা নেই।
ভাই, থাকলে একটা বিড়ি দেন।
নাই ভাই, নাই। আপনি যেহেতু নেশা করেন না, এমনিতে খান।
না ভাই, আমি নিজে করি না ভাই।
তো বন্ধুরা, ওকে ভাই, ওকে। তো বন্ধুরা, আমরা দেখলাম আমাদের এক ভাই নেশা পানি কিচ্ছু করে না, সে ভাত খাওয়ার পরে খায়, সে চা খাওয়ার পরে খায়, যখন একা থাকে তখন খায়, আর যখন বন্ধু বান্ধবের সাথে থাকে তখন খায়। কিন্তু সে, এটা তার নেশা না, এটা তার কোনোভাবেই নেশার মধ্যে পড়ে না। সে ভাত খায় বলে বিড়ি খায়, চা খায় বোধহয় চার সাথে বিড়ি খায়, এরা মানে নেশা যায় না, এরা চার সাথে যায়। তো এটা আজকের আপনাদের কাছে তুলে ধরার ছিল, যে ধরলাম, পরবর্তীতে আরো কিছু নতুন কিছু নিয়ে তুলে ধরবো এই প্রত্যাশা। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।